সবাই সেটেলার না, আমরা যে সবাইকে সেটেলার বলি এটা না। বর্তমান এই আধুনিকতার যুগে, এই ইন্টারনেটের যুগে আমার পোস্টের কমেন্টে গিয়ে আপনারা এখনও জিজ্ঞেস করেন সেটেলার কারা, কাদেরকে সেটেলার বলা হয়। একটু যদি আপনার জানার ইচ্ছাটা থাকে, আপনার যদি আসলে সত্যিকার অর্থে জানার ইচ্ছা থাকে, তাহলে আপনি একটু ইন্টারনেটে ঘাটাঘাটি করলেই তো আপনি পেয়ে যান। আর যারা কমেন্ট করছেন, নিশ্চয়ই সবার হাতে তো একটা স্মার্টফোন আছে, তো একটু আপনি ঘাটাঘাটি করেন, একটু ইন্টারনেটে একটু সার্চ দেন সেটেলার কাদেরকে বলা হয়। আমার মনে হয় কি, আপনারা জানেন, আপনারা জেনেও জিজ্ঞেস করেন। তারপরেও আমি বলি, অবশ্য ফেসবুকে আমি পোস্টও দিয়েছি, একটা লিখে পোস্ট দিয়েছি যে সেটেলার কারা, আমাদের পার্বত্য চট্টগ্রামে কাদেরকে সেটেলার বলা হয়। যারা হচ্ছে সরকার কর্তৃক প্লেন ডিস্ট্রিক্ট থেকে আমাদের হিল ট্র্যাক্টসে পুনর্বাসন করা হয়েছে, সেটেলড করা হয়েছে, তাদেরকে পুনর্বাসিত করা হয়েছে, আমাদের পাহাড়িদের জায়গাগুলা, জমিগুলা দখল করে ওই জায়গায় তাদেরকে বসায় দেওয়া হয়েছে। সেটা হচ্ছে 80-র দশকে। এটা হচ্ছে মূলত জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি ছিলেন, সেই সময়ে উনি প্রায় 4.5 লাখেরও বেশি প্লেন ডিস্ট্রিক্ট থেকে বাঙালি এনে এখানে সেটেল করে দিয়েছেন বা এখানে পুনর্বাসিত করেছেন। তো তাদেরকেই হচ্ছে আমরা সেটেলার বলি এখানে। সবাই সেটেলার না, আমরা যে সবাইকে সেটেলার বলি এটা না। তাহলে আপনার এটা বাইর করতে তো এত সময় লাগার কথা না অ্যাকচুয়ালি। আপনি তো এটা চাইলে আপনি বের করতেই পারেন, মানে ইন্টারনেট একটু সার্চ দিয়ে। তাহলে বুঝতে পারছেন এবার ক্লিয়ার কারা সেটেলার। সবাই কিন্তু সেটেলার না। 75-এর পরে যে এখানে সমস্যা সৃষ্টি হয়েছিল, অনেকেই কিন্তু বাইরে শরণার্থী হিসেবে চলে গিয়েছিল, ইন্ডিয়াতে শরণার্থী হিসেবে চলে গিয়েছিল। তো সেই সময়ে যেই জায়গাগুলো খালি হয়ে গেছিল, মানে যে আমাদের পাহাড়িরা যে পালিয়ে গিয়েছিল, তো ওই কি করছে, তখনকার সরকার কি করছে, সামরিক সরকার কি করছে, বাইরে থেকে এনে ওই পাহাড়িদের জায়গাগুলোতে ওদেরকে বসায় দিয়ে গেছে। তা আমাদের জায়গা জমিগুলো দখল করে ওদেরকে ওখানে সেটেল করে দেওয়া হয়েছে। তো এই কারণে হচ্ছে আমরা ওদেরকে সেটেলার বলি। মানে এটা কিন্তু সম্পূর্ণ আমাদের স্বার্থের বিরুদ্ধে করা হয়েছে। এর পরবর্তীতে শান্তি চুক্তি হওয়ার পরে কথা ছিল যে আপনার যারা শরণার্থী হিসেবে চলে গেছিল ইন্ডিয়াতে, ওদেরকে আবার এনে নতুনভাবে ওদেরকে পুনর্বাসিত করা, কিন্তু সেটা তো সম্ভব হয়নি এখনো। সেই 4 লাখ, 4.5 লাখ বাঙালি পরিবার যে প্লেন ডিস্ট্রিক্ট থেকে এনে এখানে বসায় দেওয়া হয়েছে, তারা কি গিয়েছে? তারা তো এখনো আছে। এখনো পর্যন্ত বিভিন্ন জায়গা জমি দখল করা হচ্ছে আমাদের পাহাড়িদের, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান সব জায়গায় বিভিন্ন পর্যটনের নামে, তারপরে হচ্ছে বিভিন্ন কোম্পানির নামে। আপনারা তো দেখতেই পাচ্ছেন এগুলা। এই সাজেক একসময় কার ছিল? লুসাইদের। সাজেক পাহাড় লুসাইদের ছিল। নীলগিরি পাহাড় কাদের ছিল? এটা ছিল হচ্ছে ম্রোদের। তো এগুলো তো দখল করে ওখানে পর্যটনগুলো করা হয়েছে। তাহলে এবার ক্লিয়ার, আপনারা বুঝতে পারছেন যে সেটেলার কাদেরকে বলা হয়। সবাই সেটেলার না। আপনি এখানে জায়গা কিনে, আপনার যদি সেই সামর্থ্য যদি থাকে, আপনি এখানে জায়গা কিনেন, সমস্যা নাই। এখানে আপনি লিগ্যালি জায়গা কিনেন, লিগ্যালি জায়গা কিনে আপনি থাকেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কেউ লিগ্যালি জায়গা কিনে সে থাকতেই পারে, তখন তো আপনাকে সেটেলার বলা হবে না। আমাদের পার্বত্য চট্টগ্রামে যে বাঙালিরা আছে, সবাই কি সেটেলার? সবাই না। ওই যে বললাম না, ওরাই হচ্ছে সেটেলার।
বুঝতে পারছেন এবারে? আশা করি এই নিয়ে আমার কমেন্টের নিচে আর কোনো প্রশ্ন করবেন না আপনারা। আর তাও যদি আমার মুখের কথা যদি আপনাদের বিশ্বাস না হয়, অবশ্যই এগুলো আমার মুখের কথা না, তাও যদি আপনারা বিশ্বাস না করেন, তাহলে কিন্তু আমি comment box check করবেন, আমি কমেন্টে কিন্তু সবগুলার লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখান থেকে চেক করে নেবেন। আর এটা একদম ইজি একটা ওয়ে, আপনারা ইন্টারনেটে সার্চ দেন, পার্বত্য চট্টগ্রামে কাদেরকে সেটেলার বলা হয়, এভাবে লিখে সার্চ দেন, পেয়ে যাবেন।